বাড়ির ড্রাইভারের সাথে সৎ মেয়ে রিয়ার বিয়ে দিতে পেরে খুশিতে আত্মহারা সামিনা চৌধুরী। খুশিতে নাচতে ইচ্ছে করছে। অপরদিকে মাথা নিচু করে বসে আছে রাজ। মুহূর্তের মধ্যেই তার সাথে কি হয়ে গেল সেটাই ভাবছে সে। নিজের চাকরি নেই, অভাবের সংসার তার। গ্রামে তার মা আর ছোট বোন আছে, তাদেরকে নিয়ে কোনো রকমে সংসার চলে যায় তার। সেই কি করে রিয়াকে সুখে রাখবে? রিয়া হচ্ছে বড়লোক বাবার মেয়ে, সেই কি রাজের সাথে গ্রামে থাকতে পারবে? এইসব চিন্তা রাজের মাথায় ঘুরপাক খাচ্ছে। ডাইনিং রুমে এক কোনায় দাঁড়িয়ে কান্না করছে রিয়া। তার বাবা তাকে অবিশ্বাস করেছে তা ভাবতেই রিয়ার কষ্ট দ্বিগুণ বেড়ে যাচ্ছে। ছোটবেলায় মাকে হারিয়েছে, সৎ মায়ের হাতে অনেক অত্যাচারিত হয়েছে, তাতে রিয়ার তেমন কষ্ট হয়নি বাবা অবিশ্বাস করায় যতটা কষ্ট হচ্ছে। রিয়াকে কান্না করতে দেখে সৎ মা সামিনা চৌধুরী বলে, দেখ রিয়া, কান্না করে এখন কোনো লাভ হবে না। যখন ড্রাইভারের সাথে প্রেম করেছিস তখন মনে ছিল না যে রাজ একজন ড্রাইভার। গ্রামের গরিব মানুষ, গ্রামের গরিব ছোট লোক মানুষরা এমনই হয়। বড়লোক মেয়ে দেখলেই টাকার লোভে বড়লোক মেয়েদেরকে ফাঁসিয়ে টাকা আত্মসাৎ করার ধান্দা থাকে তারা। সামিনা চৌধুরী এমন কথা শুনে রাজ বলে ওঠে, ঠিক করে কথা বলুন, গরিব হতে পারি তবে আমরা লোভী না। এত যখন জানেন যে গ্রামের মানুষরা লোভী, তাহলে লোভীর সাথে নিজেদের মেয়ের বিয়ে দিয়েছেন কেন? এ কথা বলে রাজ সেখান থেকে উঠে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে ব্যাগ গুছিয়ে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। রাজকে বের হতে যেতে দেখে রিয়ার বাবা সামনে গিয়ে বলে, বাবা, তোমার থেকে এটা কখনো আশা করিনি। বাড়ির ড্রাইভারের সাথে বিয়ে দিয়েছো, তাতে আমার বিন্দু পরিমাণ কষ্ট হচ্ছে না। কষ্ট হচ্ছে এটা ভেবে যে আমার বাবা আমাকে অবিশ্বাস করেছে। আমি তোমাদের কাছে ভারী হয়ে গেছি। তো আমি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে, তবে আমি ফিরবো, নিজেকে নির্দোষ প্রমাণ করবই। এই কথা বলে রিয়াও বাড়ি থেকে বের হয়ে যায়। বাড়ি থেকে বের হয়ে রিয়া রাজের পিছু নিয়ে রাজকে ডাকতে থাকে, কিন্তু রিয়ার ডাক রাজের কান পর্যন্ত পৌঁছায় না। তাই রিয়া দৌড়ে গিয়ে রাজের সাথে দাঁড়ায়। রিয়াকে দেখে রাজ অবাক হয়ে যায়। কখন থেকে আপনাকে ডাকছি, আপনি শোনেননি? না। ও, কেন এসেছো এখানে? আমি আপনার সাথে আপনার গ্রামে যাব। কি? যেটা শুনেছেন সেটা। আমি তোমাকে আমার সাথে নিয়ে যেতে পারবো না। কেন? অনেক কারণ আছে। এই কথা বলে রাজ হাঁটা শুরু করে। যা দেখে রিয়া বলে, বিয়েটা যেভাবেই হোক না কেন এখন তো আপনি আমার স্বামী, তাই আমি আপনার সাথে যাব। আপনি যদি আমাকে সাথে নিয়ে না যান তাহলে আমি আত্মহত্যা করব। রিয়ার মুখে এমন কথা শুনে রাজ থেমে যায়। পিছনে ফিরে দেখে রিয়া তার দিকে তাকিয়ে আছে। পাগল হয়ে গেছো তুমি? কি যাতা বলছো? আমি ঠিক বলেছি। আমি বড় মুখ করে বাসা থেকে বের হয়ে এসেছি আপনার সাথে যাব বলে। আপনি যদি আমাকে নিয়ে না যান তাহলে আমি আত্মহত্যা করব। তোমার যা ইচ্ছে করো, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব না।
তাহলে আমি বুড়িগঙ্গা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। আমি কিন্তু সাঁতার কাটতে জানি না। এইসব কথা আমাকে বলছো কেন? দেখো, এমনিতেই মন মেজাজ ভালো নেই, তার ওপর আবার তোমার এইসব পাগলামো দেখার বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার। ঠিক আছে, তাহলে আপনি যান, আমি গেলাম বুড়িগঙ্গা নদীর কাছে। এই কথা বলে রিয়া হাঁটা দেয়, যা দেখে রাজ বলে, হেঁটে যেতে অনেক সময় লাগবে, সিএনজি ঠিক করে দেব? রাজের মুখে এমন কথা শুনে রিয়া থেমে যায়। রাজের দিকে এগিয়ে এসে বলে, আমার কথা আপনি মজা মনে করবেন না, এখন দেখবেন যে এই রিয়া যা বলে তাই করে। এই কথা বলে পাশে থাকা একটা মাঝারি সাইজের ব্রিজের দিকে এগিয়ে যায় রিয়া, যা দেখে রাজ রিয়ার পিছু নেয়। রিয়া ব্রিজের কাছে গিয়ে ব্রিজের রেলিংয়ের উপর উঠে দাঁড়ায়। তারপর পিছনে ফিরে দেখে রাজ দাঁড়িয়ে আছে। রাজকে দেখে রিয়া যখন ঝাঁপ দিতে যাবে, ঠিক তখনই রাজ রিয়ার হাত ধরে টান দেয়, ফলে রিয়া এসে রাজের বুকের ওপর পড়ে। রাজ রিয়াকে নিজের কাছ থেকে সরিয়ে নিয়ে একটা থাপ্পড় দিয়ে বলে, পাগল হয়ে গেছো তোমরা সবাই? আমার সাথে কি শুরু করেছো? আমাকে কি খেলার পুতুল মনে হয় তোমাদের কাছে? কথাগুলো বলে থেমে যায় রাজ। রাগে রাজের মুখ একদম লাল হয়ে গেছে। আপনি তো আমাকে সাথে নেবেন না, আর আমিও ওই বাড়িতে আর ফিরে যাব না, তাই আত্মহত্যা করতে গেছিলাম। রাজ এইবার রিয়াকে উদ্দেশ্য করে বলে, চলো আমার সাথে। সত্যি আপনি আমাকে আপনার সাথে নিয়ে যাবেন? হুম, চলো। চলেন। রাজ একটা সিএনজি ডেকে বলে, মামা সাইদাবাদ বাস কাউন্টারে যাবেন? জি মামা। ভাড়া কত? 300 টাকা। কি যে বলেন না মামা, 200 টাকার ভাড়া 300 টাকা চাইছেন? আচ্ছা, 200 টাকাই দিয়েন, ওঠেন। রাজ আর রিয়া উঠে বসে সিএনজিতে। সিএনজি এসে থামে সাইদাবাদ বাস কাউন্টারের সামনে। রাজ ভাড়া মিটিয়ে রিয়াকে নিয়ে কাউন্টারের ভিতরে চলে যায়। তারপর বাসের টিকিট কেটে নেয়। বাসে যেতে পারবা তো? হুম, কেন পারবো না। কিছুক্ষণের মধ্যেই বাসও চলে আসে। রাজ আর রিয়া বাসে উঠে পড়ে। রাত 12টা। গাড়ি চলছে তার আপন বেগে। রিয়া রাজের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। রাজ রিয়ার দিকে তাকিয়ে দেখে সামনের ছোট্ট ছোট্ট চুলগুলো এসে মুখের ওপর পড়ছে। রাজের ইচ্ছা করছে চুলগুলো সরিয়ে দিতে। পরক্ষণে কি একটা ভেবে চুলগুলো সরিয়েও দেয় রাজ। রাজের মাথায় ঘোরপাক খাচ্ছে শুধু চিন্তা আর চিন্তা, কিভাবে সেই রিয়াকে সুখে রাখবে? বাড়িতে গিয়ে মাকেই বা কি বলবে? কিভাবে মা বোন আর বউকে সুখে রাখবে? কিভাবে সংসার চালাবে? তার তো এখনও পড়াশোনাও শেষ হয়নি। অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দিয়েছে এইবার, এখনও রেজাল্ট বের হয়নি। এইসব ভাবতে ভাবতে কখন যে রাজের চোখের পাতা এক হয়ে গেছে রাজ নিজেও জানে না। ভোর 4টা। এই মাত্র রাজ আর রিয়া চট্টগ্রামে এসে পৌঁছেছে।
বাস থেকে নামতেই রাজ আর রিয়ার দিকে দুইজন লোক এগিয়ে আসে। লোক দুইটার মধ্যে একজন রাজকে উদ্দেশ্য করে বলে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো আকবর? জি আলহামদুলিল্লাহ ভালো। আসতে কোনো সমস্যা হয়নি তো স্যার? না, কোনো সমস্যা হয়নি, বাসে ওঠার অভ্যাস হয়ে গেছে। তা গাড়ি কোথায়? এই তো সামনেই স্যার, আসেন। রাজ রিয়ার হাত ধরে গাড়ির দিকে এগিয়ে যায়। ওরা এগিয়ে যেতেই আকবর গাড়ির দরজা খুলে দেয়। রাজ রিয়াকে উঠতে বললে রিয়া না উঠে দাঁড়িয়ে থাকে। যা দেখে রাজ মুচকি হেসে বলে, গাড়ি দেখে অবাক হচ্ছ বুঝি? একটা সামান্য ড্রাইভারের কি BMW গাড়ি থাকতে পারে, তাই না? রিয়া রাজের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওঠো, আরও নতুন নতুন চমক পাবা। এই কথা বলে রাজ রিয়ার হাত ধরে গাড়িতে তুলে নিয়ে আকবরকে উদ্দেশ্য করে বলে, আকবর চলো। রাজের কথা মতো আকবর গাড়ি স্টার্ট দেয়। সকাল 7টা, গাড়ি এসে ব্রেক করে একটা তিনতলা বাড়ির সামনে। রাজ গাড়ি থেকে নেমে রিয়ার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে, এসো। রিয়া রাজের হাত ধরে নামে। রিয়া নামার পর আকবর গাড়িটা পার্কিং করতে চলে যায়। বাড়িতে কলিং বেল চাপতে দরজা খুলে দেয় রাজের ছোট বোন ঋতু। রাজকে দেখে ভাইয়া কেমন আছো বলে জড়িয়ে ধরে। রাজও বোনকে জড়িয়ে ধরে বলে, ভালো আছি, তুই কেমন আছিস? ভালো। এটা রিয়া আপু না? হুম। তার মানে তুমি মাকে দেওয়া কথা রেখেছো? হুম। মা কোথায়? নাস্তা তৈরি করছে, তোমরা ভেতরে এসো। রাজ রিয়ার হাত ধরে বাড়ির ভেতরে যায়। রাজ মাকে উদ্দেশ্য করে বলে, মা তোমাকে দেওয়া কথা রেখেছি, তোমার বান্ধবীর মেয়েকে বউ করে নিয়ে এসেছি। রাজের কথা শুনে রাজের মা রহিমা রান্নাঘর থেকে এসে ছেলেকে জড়িয়ে ধরে বলে, এই না হলে আমার ছেলে। এই কথা বলে মা ছেলে দুজনে হাসাহাসি করতে থাকে। অপরদিকে রিয়া বোবার মতো রাজের দিকে তাকিয়ে আছে। কি হচ্ছে, রাজ কি বলছে কিছুই বুঝতে পারছে না রিয়া। রাজের মা রিয়ার দিকে এগিয়ে গিয়ে বলে, কেমন আছো রিয়া? জি আন্টি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো। রাজ রিয়াকে নিয়েও রুমে যা, ফ্রেশ হয়ে নে। মায়ের কথা মতো রাজ রিয়াকে নিয়ে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে কাবার থেকে একটা থ্রি পিস বের করে রিয়ার দিকে এগিয়ে দিয়ে বলে, যাও ফ্রেশ হয়ে এসো। এইসব কি হচ্ছে মিস্টার রাজ? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি আমাকে বলছেন আপনি গ্রামে থাকেন, আপনার অভাবের সংসার। আর কিছু বলতে পারে না রিয়া। তার আগে রাজ বলে ওঠে, রিল্যাক্স বউ, আস্তে আস্তে সব জানতে পারবা। এখন গিয়ে ফ্রেশ হয়ে আসো। ফ্রেশ পরে হব, আগে আমাকে বলেন যে এইসব কি হচ্ছে। বললাম তো ফ্রেশ হয়ে এসো, খাওয়া দাওয়া করে সব বলবো। এই কথা বলে রাজ রুম থেকে বের হয়ে যায়। রাজের যাওয়ার দিকে অপলকহীন দৃষ্টিতে তাকিয়ে থাকে রিয়া। রাজ চোখের আড়াল হতে রিয়া ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে দেখে রাজ বেডে শুয়ে আছে। রিয়া রাজের দিকে এগিয়ে গিয়ে বলে, মিস্টার রাজ, এইবার বলবেন আসলে হচ্ছেটা কি?
বলবো, আগে নিচে চলো নাস্তা করি। এই কথা বলে রাজ রিয়ার হাত ধরে রিয়াকে নিয়ে নিচে চলে যায়। খাওয়া দাওয়া পর্ব শেষ হলে রাজের মা রাজকে উদ্দেশ্য করে বলে, রাজ, এইবার রিয়াকে সব বলা দরকার, বলা শুরু করো মা। রাজের মা রিয়ার হাত ধরে বলে, রিয়া, তুমি হয়তো জানো না যে আমি তোমার মা আর তোমার সৎ মা, আমরা তিন বান্ধবী, আমরা একসাথেই পড়তাম। রাজের মায়ের মুখে এমন কথা শুনে অবাকের দ্বিগুণ পর্যায়ে যায় রিয়া। কি বললেন আন্টি? রিয়া, তুমি জানো যে তোমার মা তোমার জন্মের সময় মারা গেছে, তাই না? জি আন্টি, কিন্তু তোমার মা তো তোমার জন্মের সময় মারা যায়নি। মানে? তোমার মা তোমার জন্মের 6 মাস পর মারা গেছে। মারা যায়নি, মেরে ফেলা হয়েছে। কি বলছেন এই সব? কে মেরেছে আমার মাকে? তোমার বাবা। কি? রিয়ার মুখে কি শব্দটা শুনে রাজ বলে, কি না হুম। আন্টি, আমাকে সব কিছু একদম প্রথম থেকে বলেন তো। রাজের মা বলতে শুরু করে। ফ্ল্যাশব্যাক। রাজের যখন 7 বছর বয়স তখন রিয়ার জন্ম হয়। রিয়ার জন্মের খবর পেয়ে রিয়াকে দেখতে ঢাকায় যায় রহিমা আর রাজের বাবা। রাজের যখন জন্ম হয় তখন রিয়ার মা রাজের মাকে বলে, বান্ধবী, তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে আমাদের সম্পর্কটা আত্মীয়তা নিয়ে আসবো। রিয়ার মায়ের মুখে এমন কথা শুনে রাজের মা বলে, আগে বিয়ে কর, মেয়ে হোক তারপর দেখা যাবে। 7 বছর পর রিয়ার জন্ম হলে রিয়ার মা রাজের মা বাবার সাথে কথা বলে রিয়া আর রাজের বিয়ের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তে দ্বিমত পোষণ করে রিয়ার বাবা। এক পর্যায়ে রিয়ার বাবা মায়ের অনেক ঝগড়া হয়। এই বিষয় রিয়ার বাবা তার বন্ধুকে জানালে রিয়ার বাবার বন্ধু রিয়ার মাকে মেরে ফেলতে বলে। রিয়ার বাবাও রাজি হয়ে যায়। দুজনে প্ল্যান করে রিয়ার মাকে মারার। প্ল্যান অনুযায়ী রিয়ার বাবা রিয়ার মাকে নিয়ে চট্টগ্রামে এসে রাজদের বাসায় ওঠে। তারপর একদিন প্ল্যান করে পাহাড়ে ঘুরতে যায় সবাই। পাহাড়ে ঘুরতে যাওয়াটাই রিয়ার মায়ের কাল হয়ে দাঁড়ায়। রিয়ার বাবা রিয়ার মাকে ধাক্কা দিয়ে পাহাড় থেকে খাদে ফেলে দেয়। তারপর রিয়াকে নিয়ে সেখান থেকে চলে আসে। বান্ধবীর মৃত্যু দেখেও কিছু করতে পারেনি রহিমা। রিয়ার মায়ের মৃত্যুর খবর সামিনাকে জানালে সামিনা রিয়ার বাবার ওপর রেগে যায়। বান্ধবীর হত্যার প্রতিশোধ নিতে রিয়ার বাবাকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে। সামিনা আর রহিমা ভেবেছিল এইবার রিয়ার বাবাকে শাস্তি দিতে পারব, কিন্তু না, রিয়ার বাবার টাকার গরম থাকায় কিছুই করতে পারে না সামিনা আর রহিমা। তারপর প্রিয় বান্ধবীর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমি আর সামিনা পাগল হয়ে যাই। আমাদের পাগলামি দেখে রাজের বাবা তোমার বাবাকে আদালতে কাঠগড়ায় নিয়ে যায়, কিন্তু টাকার জোরে তোমার বাবা বেঁচে যায়। আদালত থেকে বের হয়ে সেই দিন রাতে তোমার বাবা আমার ওপর হামলা করে, রাজের বাবাকে প্রাণে মেরে ফেলে। আমাদেরকে মারতে চেয়েছিল। আমি আর আমার ছেলে মেয়ে প্রাণ ভিক্ষা চাওয়াতে আমাদেরকে সেদিন ছেড়ে দিয়েছিল।
তোমার বাবার ভয়ে পরের দিন আমি রাজ আর ঋতুকে নিয়ে ঢাকা ছেড়ে চট্টগ্রামে চলে আসি। বর্তমান। স্থির হয়ে বসে আছে রিয়া, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। এত জঘন্যতম বাবাও কারো হয়? বাবার প্রতি এক আকাশ পরিমাণ ঘৃণা হচ্ছে তার। রিয়াকে কান্না করতে দেখে রাজ বলে, শোনো রিয়া, মায়ের খুনিকে শাস্তি দিতে হলে তোমাকে শক্ত হতে হবে। চোখের জল ফেলে তুমি কিছুই করতে পারবে না। রাজের কথা শুনে রিয়া চোখের জল মুছে নেয়। তা দেখে রাজ মুচকি হাসে। রাজকে মুচকি হাসতে দেখে রহিমা বলে, রাজ, এইবার তোর পরিচয়টাও রিয়াকে জানানো দরকার। হুম, ঠিক বলেছ মা। এই কথা বলে রাজ রিয়াকে উদ্দেশ্য করে বলে, রিয়া, তুমি জানো যে আমি গ্রামের অশিক্ষিত ক্ষেত, are you right? Riya হ্যাঁ বোধক মাথা নাড়ায়। তা দেখে রাজ বলে, ডাক্তার রাজ চৌধুরী কথা তো নিশ্চয় শুনেছ, তাই না? রিয়া হ্যাঁ বোধক মাথা নাড়ায়। আমি হলাম ডাক্তার রাজ চৌধুরী, গ্রামের অশিক্ষিত ক্ষেত না। রাজের মুখে এমন কথা শুনে অবাকের দ্বিগুণ পর্যায়ে যায় রিয়া। ডাক্তার রাজ চৌধুরী কেন তার বাড়িতে চাকর সেজে গিয়েছিল? কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না রিয়া। সব জানার জন্য রিয়া রাজকে উদ্দেশ্য করে বলে, আপনি তো বড় ডাক্তার হয়েও চাকর সেজেছিলেন কেন? তোমাকে নিজের করে পাওয়ার জন্য আর বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। ফ্ল্যাশব্যাক। আজ থেকে 3 মাস আগে একটা অপারেশন করতে রাজ ঢাকায় গিয়েছিল। তখন একটা কলেজ ড্রেস পরা মেয়েকে দেখে রাজ ফিদা হয়ে যায়। জটিল অপারেশন হওয়ায় আর পেশেন্টের অবস্থা বেশি খারাপ হওয়ায় রাজ মেয়েটির সাথে কথা বলতে পারে না। তাই রিয়ার একটা ছবি তুলে নেয় আর কলেজ ড্রেসের দিকে তাকিয়ে কলেজের নামটা দেখে নিয়ে হসপিটালে চলে যায়। অপারেশন শেষ, রাজ একদিন ঢাকায় থাকে। হোটেলে বারান্দায় বসে কফি খাচ্ছে আর মেয়েটির কথা ভেবে মুচকি মুচকি হাসছে রাজ। রাজকে হাসতে দেখে আকবর বলে, কি হয়েছে স্যার, আপনি এইভাবে মুচকি মুচকি হাসছেন কেন? আকবর শোনো। বলেন স্যার। রাজ ফোন বের করে মেয়েটির একটা ছবি দেখিয়ে বলে, এই মেয়েটা ঢাকা সিটি কলেজে পড়ে। খবর নিয়ে দেখো তো মেয়েটা কে, কোন জায়গায় থাকে, মানে A to Z সব। Okay sir. এই কথা বলে আকবর বের হয়ে যায়। 4 ঘন্টা পর আকবর হোটেলে ফিরে আসে। আকবরকে দেখে রাজ আকবরের দিকে প্রশ্ন ছুড়ে মারে, আকবর, মেয়েটার খোঁজ পেয়েছো? জি স্যার। মেয়েটার নাম রিয়া চৌধুরী, বাবা হেলাল চৌধুরী, মা নেই, মারা গেছে, তবে সৎ মা আছে। বাসা মিরপুর 12 নম্বর সেক্টর। ভেরি গুড আকবর, এই জন্য তোমাকে আমার এত ভালো লাগে। Thanks sir. রাত হয়েছে, চলো খাওয়া দাওয়া করবে। চলেন স্যার। রাজ আর আকবর দুজনে গিয়ে রাতের খাবার খেয়ে নেয়। রাতের খাওয়া দাওয়া সেরে দুজনে এসে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে চট্টগ্রাম ব্যাক করে রাজ। বাসায় গিয়ে মাকে জড়িয়ে ধরে, যা দেখে রহিমা বুঝে যায় যে ছেলে তাকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু লজ্জায় বলতে পারছে না। তাই রহিমা ছেলেকে উদ্দেশ্য করে বলে, লজ্জা না পেয়ে কি বলতে চাস বলে ফেল। মা, তুমি না বলেছ ঘরে একটা বউ আনবা? হুম, বলেছি তো। পছন্দ আছে নাকি তোর? হুম। কে সে? নাম রিয়া, বাসা ঢাকা, বাবা হেলাল চৌধুরী। ছেলের মুখে হেলাল হেলাল চৌধুরী কথাটা শুনে অবাক হয়ে যায় রহিমা। পরক্ষণেই বলে, কে এই হেলাল চৌধুরী? আকবর বলে, ঢাকার বড় ব্যবসায়ী হেলাল চৌধুরী। আমাকে একটা ছবি দেখাতে পারো? অবশ্যই আন্টি। এই কথা বলে আকবর গুগল থেকে বড় ব্যবসায়ী হেলাল চৌধুরীর বায়োডাটা বের করে রহিমাকে দেখায়। হেলালের ছবি দেখে রহিমা অবাকের দ্বিগুণ পর্যায়ে। পরক্ষণেই ছেলেকে বলে, রাজ বাবা, আমাকে রিয়ার একটা ছবি দেখাতো। মায়ের কথায় রাজ নিজের ফোনে তুলে রাখা রিয়ার ছবিটা মাকে দেখায়। রিয়ার ছবি দেখে রহিমা হঠাৎ বলে ওঠে, কত বড় হয়ে গেছে, দেখতে তো প্রায় মায়ের মতো হয়েছে। রহিমার মুখে এমন কথা শুনে রাজ অবাক হয়ে মাকে বলে, মা, তুমি রিয়াকে চেনো? হ্যাঁ, রিয়া হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। তাহলে তো ভালোই হয়, তোমার বান্ধবীর সাথে কথা বলো, বিয়ের দিন ঠিক করে ফেলো। আমার সেই বান্ধবী বেঁচে নেই, তাকে তার স্বামী মেরে ফেলেছে। মানে? মানে হচ্ছে রিয়ার যখন জন্ম হয় তখন আমি আর রিয়ার মা মিলে তোর আর রিয়ার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেই। আমাদের এই সিদ্ধান্তে দ্বিমত পোষণ করে রিয়ার বাবা। রিয়ার মা সিদ্ধান্তে অটল থাকলে তাকে মেরে ফেলে। এই হেলাল চৌধুরী শুধু নিজের স্ত্রীকে খুন করেনি, তোর বাবাকেও খুন করেছে। এই কথা বলে রহিমা কান্নায় ভেঙে পড়ে। মাকে কান্নায় ভেঙে পড়তে দেখে রাজ মাকে জড়িয়ে ধরে বলে, বাবার খুনি যে ওই হেলাল চৌধুরী তা আমাকে আগে কেন বলো নাই মা? তাহলে তো আরও আগেই আমি ওই হেলাল চৌধুরীকে শেষ করে দিতাম। আমি চাইনি নতুন করে আবার ঝামেলা শুরু হোক। ওই হেলাল চৌধুরী অনেক খারাপ মানুষ, ওর সাথে লাগতে যাস না বাবা। আমাকে কথা দে, ওর সাথে তুই লাগতে যাবি না। কথা দিতে পারলাম না মা, হেলাল চৌধুরীকে আমি ছাড়ব না। রাজের মুখে এমন কথা শুনে রহিমা রেগে গিয়ে বলে, নিজের হাতের আইন তুলে নিস না বাবা। পারলে ওই হেলাল চৌধুরী সম্পর্কে সব প্রমাণ জোগাড় করে আইনের হাতে তুলে দে, আইন ওকে শাস্তি দেবে। রাজ চুপ করে আসে, যা দেখে রহিমা বলে, রাজ শোন, যেভাবেই হোক রিয়াকে এই বাড়ির বউ করে আনবি। আমার বান্ধবী আর আমার ইচ্ছাটা তুই পূরণ করবি। কথা দিলাম মা, তোমার বান্ধবীর মেয়েকে বিয়ে করে নিয়ে আসব, আর বাবার হত্যাকারীকেও শাস্তি দেব। তবে সাবধানে কাজ করবি, তা নিয়ে তোমাকে ভাবতে হবে না মা। এই কথা বলে রাজ রুমে চলে যায়। রুমে গিয়ে বেডে শুয়ে পড়ে। উপরে থাকা ফ্যানের দিকে তাকিয়ে কি জানি ভাবতে থাকে। কিছুক্ষণ পর মুখে হাসি ফুটে ওঠে, বলে, পেয়ে গেছি হেলাল চৌধুরী, আপনার খেলা এইবার শেষ। প্ল্যান অনুযায়ী পরের দিন ঢাকার উদ্দেশ্যে বের হয়ে পড়ে রাজ, সাথে আকবরও যাচ্ছে। যদিও রাজ আকবরকে নিতে চায়নি, রাজের মা আকবরকে রাজের সাথে পাঠিয়েছে, কারণ রাজকে নিয়ে তার খুব চিন্তা হয়। তার ছেলেটা একদমই ঘাড় তেরা, যা বলে তাই করে। সন্ধ্যার দিকে রাজ আকবর ঢাকায় গিয়ে পৌঁছায়।
বারান্দায় বসে আছে রাজ আর আকবর। রাজ আকবরকে উদ্দেশ্য করে বলে, হেলাল চৌধুরীর সম্পর্কে সব প্রমাণ জোগাড় করতে হলে হেলাল চৌধুরীর আশেপাশে থাকতে হবে, ওনার বিশ্বাস জয় করতে হবে। কিন্তু ওনার আশেপাশে থাকবো কি করে? রাজের মুখে এমন কথা শুনে আকবর বলে, একটা উপায় আছে স্যার। কি উপায়? চলবে?